সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মৌলভীবাজার টিভির লাইভে। এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি মৌলভীবাজারের পুরাতন হাসপাতাল সড়কে। দর্শক, এই মুহূর্তে মৌলভীবাজার টিভির লাইভে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে অতিবৃষ্টির কারণে মৌলভীবাজারের যে পুরাতন হাসপাতাল সড়ক যেটি রয়েছে সেটি এখন বর্তমানে অনেকটাই তলিয়ে গেছে পানির নিচে। পাশাপাশি তীব্র জলাবদ্ধতা দেখা গেছে বর্তমানে শহরে। পাশাপাশি দর্শক জানিয়ে রাখি, মৌলভীবাজার শহরে জলাবদ্ধতা নিষ্কাশনের জন্য কোনো পথ না থাকার কারণেই আসলে বর্তমানে যে মৌলভীবাজারের পুরাতন হাসপাতাল সহ বেশ কয়েকটি সড়কই আসলে ইতিমধ্যে বন্যার পানি, বৃষ্টির পানিতে তলিয়ে গেছে, যার ফলে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। দর্শক, এই মুহূর্তে মৌলভীবাজার টিভির লাইভে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে অতিবৃষ্টির ফলে আসলে মৌলভীবাজারের যে পুরাতন হাসপাতাল রোড সহ শহরের প্রধান প্রধান সড়ক অর্থাৎ চৌমোহনা সড়কও আমরা একটু আগে দেখেছি যেমনটি যে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। পাশাপাশি অনেকেরই দোকানে প্রবেশ করছে পানি। পাশাপাশি অনেকের বাসা হয়েছে, বিশেষ করে মৌলভীবাজারের সৈয়ারপুর এলাকায় অনেকের বাসভবনেই আসলে বৃষ্টির পানি প্রবেশ করেছে। সব মিলিয়ে আসলে যেমনটি বলা যায় যে জলাবদ্ধতা নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকার কারণেই আসলে শহরের প্রধান প্রধান সড়কে বন্যার বৃষ্টির পানিতে অনেকটাই তলিয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে মৌলভীবাজারের পুরাতন হাসপাতাল সড়কের যে চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জলাবদ্ধতা নিষ্কাশনের কোনো উপায় না থাকার কারণেই আসলে মৌলভীবাজারের যে পুরাতন হাসপাতাল রোড সহ বেশ কয়েকটি রোড ইতিমধ্যে বন্যার পানিতে তলিয়ে গেছে। এর ফলে আপনারা যেমনটি দেখছেন যে জনদুর্ভোগে পড়েছে মৌলভীবাজার শহরবাসী।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি মৌলভীবাজার শহরের পুরাতন হাসপাতাল সড়ক এলাকা থেকে। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে কিন্তু টানা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে মৌলভীবাজারে। সেই বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে বিভিন্ন যে এলাকাগুলো রয়েছে, পাশাপাশি যে সড়কগুলো রয়েছে, সেই সড়কগুলো কিন্তু ইতিমধ্যে কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। এক প্রকার বলা যায় এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে মৌলভীবাজার শহরের যে সড়কগুলো রয়েছে, বিভিন্ন এলাকাগুলো রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন এই বৃষ্টিপাতের ফলে কিন্তু যে সড়কগুলো রয়েছে সেই সড়কে জলাবদ্ধতা দেখা দিয়েছে। পাশাপাশি পাশাপাশি বিভিন্ন যে দোকানপাট রয়েছে সেই দোকানপাটেও কিন্তু অনেকটাই দোকানপাটে পানি ঢুকে পড়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে পুরাতন হাসপাতাল যে সড়কটি রয়েছে সেই সড়কের অবস্থা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি যে অতিবৃষ্টির কারণেই আসলে মৌলভীবাজারের পুরাতন হাসপাতালের সড়ক সহ বেশ কয়েকটি সড়ক ইতিমধ্যে পানির নিচে তলিয়ে গেছে। পাশাপাশি অনেকের দোকানেই আসলে ইতিমধ্যে বৃষ্টির পানি প্রবেশ করছে, যার ফলে অনেকটাই জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। পাশাপাশি এখানকার যে বাসিন্দা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে অতিবৃষ্টির ফলে অনেকেই আসলে বাসা থেকে বের হতে পারছেন না। পাশাপাশি ইতিমধ্যে অনেকের বাসায় আসলে বৃষ্টির পানি প্রবেশ করে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পাশাপাশি অনেকেই আমাদেরকে অভিযোগ করে যেমনটি বলেছেন যে শহরে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকার কারণেই আসলে শহরে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। সব মিলিয়ে তারা তাদের যে অভিযোগ রয়েছে যে শহরে যদি পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা থাকতো তাহলে হয়তো শহরে জলাবদ্ধতার দেখা দিত না। পাশাপাশি এই মুহূর্তে আপনাদেরকে যে চিত্রটি,
বেশি যাইতে না, সে ঢুকে দিবা ডেইনো, বেশি যাইতে না, ডেইনো ঢুকে দিবা,
পাশাপাশি দর্শক এই মুহূর্তে সরাসরি মৌলভীবাজার টিভির লাইভে আপনাদেরকে যে চিত্রটি দেখানোর চেষ্টা করছি যে অতিবৃষ্টির ফলে আসলে মৌলভীবাজারের পুরাতন হাসপাতাল সড়ক সহ বেশ কয়েকটি সড়ক ইতিমধ্যে পানির নিচে তলিয়ে যায়। পাশাপাশি মৌলভীবাজারের বিভিন্ন
ও বেটা ইবা যাইস তাহলে ডেইনো করে দিবে।
সড়কেই আসলে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। সব মিলিয়ে আসলে এখানকার যে বাসিন্দারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে অনেকটাই অভিযোগ করে যেমনটি বলেছেন যে শহরে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকার কারণেই শহরে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পাশাপাশি অনেকের দোকানপাটেই আসলে ইতিমধ্যে বন্যার পানি প্রবেশ করছে।
বন্যার পানি।
দর্শক, যেমনটি দেখছেন যে এই মুহূর্তে সরাসরি
হ্যাঁ দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু মৌলভীবাজার শহরের যে পুরাতন হাসপাতাল সড়ক রয়েছে সেই সড়কে আমরা রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে টানা বৃষ্টিপাতের ফলে কিন্তু মৌলভীবাজার শহরের বেশ কয়েকটি এলাকা এবং বেশ কয়েকটি সড়ক কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, পানির নিচে চলে গেছে। আমরা লক্ষ্য করেছি যে যে দোকানপাট রয়েছে সেই দোকানপাটের মধ্যেও কিন্তু পানি প্রবেশ করছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার কারণে কিন্তু স্থানীয় যে লোকজন রয়েছেন তারা এখানে রাস্তাটি বন্ধ করে দিয়েছেন যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটতে পারে।
সব মিলিয়ে আসলে দর্শক, মৌলভী এখানকার যে ব্যবসায়ীরা রয়েছেন, পাশাপাশি এখানকার স্থানীয় বাসিন্দারা অনেকটাই অভিযোগ করে আমাদেরকে যেমনটি বলেছেন যে শহরে পানি নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণেই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই জলাবদ্ধতার কারণেই আসলে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যে অনেকেরই দোকানে পানি প্রবেশ করা শুরু করেছে। পাশাপাশি এখানকার যে বাসাবাড়ি রয়েছে সেগুলোতেও ইতিমধ্যে পানি প্রবেশ করছে। দর্শক, এই মুহূর্তে মৌলভীবাজার টিভির লাইভে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে সরাসরি অবস্থান করছি মৌলভীবাজারের পুরাতন হাসপাতাল সড়কে।
আবার কেন যায় তাই
আপনাদেরকে পুরাতন হাসপাতালের সড়কের যে চিত্রটি দেখানোর চেষ্টা করছি যে অতিবৃষ্টির ফলে আসলে মৌলভীবাজারের যে পুরাতন হাসপাতালের যে সড়কটি রয়েছে সেটি ইতিমধ্যে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। পাশাপাশি এখানকার বাসিন্দাদের সাথে আমরা কথা বলেছি, ওনারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে শহরে জলাবদ্ধতা নিষ্কাশনে তীব্র, শহরে পানি নিষ্কাশনের তীব্র কোনো ব্যবস্থা না থাকার কারণেই আসলে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে।
ব্যবস্থা।
এই জলাবদ্ধতার ফলে আপনাদেরকে যেমনটি দেখছেন যে শহরে পুরাতন হাসপাতাল সহ একাধিক জায়গায় বিভিন্ন দোকানপাট সহ ব্যবসা প্রতিষ্ঠানে পানি প্রবেশ করছে। পাশাপাশি ইতিমধ্যে লোকালয় সহ অনেকেরই ঘর বাড়িতে আসলে পানির নিচে তলিয়ে যাওয়া শুরু করেছে। পাশাপাশি এই মুহূর্তে যেমন চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মৌলভীবাজারের পুরাতন হাসপাতালে এই সড়কটি বৃষ্টির পানিতে তলিয়ে যাওয়ার কারণেই আসলে বর্তমানে এখানকার স্থানীয় বাসিন্দারা এই সড়কটি বন্ধ করে দিয়েছেন যাতে কোনো ধরনের দুর্ঘটনার ঝুঁকি না থাকে। পাশাপাশি
হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, আমরা কিন্তু আপনাদেরকে বলছি যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজার শহরের যে পুরাতন হাসপাতাল সড়কটি রয়েছে, অর্থাৎ সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে যে সড়কটি রয়েছে, সরকারি উচ্চ বিদ্যালয়ে যে সড়কটি রয়েছে সেই সড়কে আমরা অবস্থান করছি। আমরা আপনাদেরকে জানাচ্ছি যে আজকে সারাদিন থেকেই কিন্তু মৌলভীবাজারে অঝোর ধারায় বৃষ্টি অব্যাহত রয়েছে। সেই বৃষ্টি অব্যাহত থাকার ফলে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে কিন্তু বিভিন্ন এলাকা জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। পাশাপাশি বিভিন্ন যে দোকানপাট রয়েছে সেই দোকানপাটেও কিন্তু আমরা দেখেছি পানি প্রবেশ করেছে। এই এমন অবস্থায় কিন্তু এই এলাকায় জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। পাশাপাশি এখানে যে সড়কে পানি নিচে তলিয়ে গেছে সেই সড়কগুলো কিন্তু স্থানীয়রা বন্ধ করে দিয়েছেন যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলতে গেলে যে পুরাতন হাসপাতাল যে সড়কটি রয়েছে সেই সড়কটা অনেকটাই হাঁটু পানির নিচে অনেকটাই তলিয়ে গেছে।
সব মিলিয়ে আসলে দর্শক, যে শহরে পানি নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণেই আসলে অতিবৃষ্টির ফলে মৌলভীবাজারের পুরাতন হাসপাতাল সহ বেশ কয়েকটি সড়ক ইতিমধ্যে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। পাশাপাশি আপনাদেরকে যে চিত্রটি দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে অনেকেরই ব্যবসায়িক প্রতিষ্ঠানে পানি ঢুকতে শুরু করেছে। এমনটি চলতে থাকলে আসলে মৌলভীবাজারে অতিবৃষ্টির ফলে মৌলভীবাজারের বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি মৌলভীবাজার আবহাওয়া অফিস সূত্রে যেমনটি জানা যায় যে মৌলভীবাজারের পূর্বের চেয়ে অনেকটাই বৃদ্ধি পেয়েছে মৌলভীবাজারের নদ নদীর পানি। পাশাপাশি তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে আগামী 3 দিন বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে যদি টানা বৃষ্টিপাত দেখা যায় তাহলে মৌলভীবাজার সহ বিভিন্ন অঞ্চলে আসলে বন্যার আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে দর্শক, এই মুহূর্তে মৌলভীবাজার পুরাতন হাসপাতালের যে চিত্রটি দেখানোর চেষ্টা করছি যে জলাবদ্ধতা কারণে অনেকটাই জনদুর্ভোগে পরিণত হয়েছে। তো দর্শক, মৌলভীবাজার টিভির লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন আরেকটি লাইভে।